নিয়েছি, ওর একটা ইনজুরি আছে। এখন আমাদের কালকে ডাক্তারদের সাথেও কথা বলবো, এখনই যোগাযোগ করব। সবচেয়ে ভালো লেগেছে তো অফকোর্স সেটা হচ্ছে mahmudullah riyad.
জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের পরপরই বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করার কথা ছিল বাংলাদেশের। তবে তারকা পেসার তাসকিন আহমেদের ইনজুরির খবরে সব যেন থমকে গেছে। বিশ্বকাপের আগ মুহূর্তে আচমকা কালো মেঘে ছেয়ে গেছে দেশের ক্রিকেটে, যেখানে জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের শেষটিতে মাঠে নামার আগে অনুশীলনের সময় চোট পান taskin ahmed. তবে তাসকিনের চোট নিয়ে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন বলেন, সে আমাদের অন্যতম সেরা বোলার। আর ইনজুরি কাটিয়ে উঠতে প্রয়োজন হলে আমরা যুক্তরাষ্ট্রের চিকিৎসকের সঙ্গে কথা বলবো। আর রিপোর্ট না আসা পর্যন্ত আমরা দল ঘোষণা করব না। যেখানে taskin ahmed যদি দুই থেকে তিন সপ্তাহ সময় লাগে তবে তাকে দলেই রাখবো। অপরদিকে মাহমুদুল্লাহকে নিয়ে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন বলেন, জিম্বাবুয়ের বিপক্ষে সবচেয়ে ভালো খেলেছে mahmudullah riyad, তাকে বাদ দিয়ে বিশ্বকাপের দল ঘোষণা করা কল্পনাও করা যায় না। সে মাঠের মধ্যে ক্যাপ্টেনের থেকে বেশি ভূমিকা পালন করে। তো দর্শক, নাজমুল হাসান পাপনের এমন সিদ্ধান্ত ও এমন মন্তব্যকে আপনারা কিভাবে দেখছেন তা জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে।